বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন যুক্ত বর্ণযোগে শব্দ গঠন। প্রথমে আছে মূর্ধন্য ন যুক্ত ট। মূর্ধন্য ন যুক্ত ট দিয়ে শব্দগুলো হলো ঘণ্টা, কণ্টক। ঘ মূর্ধন্য ন যুক্ত ট আকার ঘণ্টা, কণ্টক। ক মূর্ধন্য ন যুক্ত ট ক কণ্টক। মূর্ধন্য ন যুক্ত ঠ কণ্ঠ। ক মূর্ধন্য ন যুক্ত ঠ কণ্ঠ। লুণ্ঠন। ল হ্রস্বকার মূর্ধন্য ন যুক্ত ঠ দন্তন্য লুণ্ঠন। এরপর আছে মূর্ধন্য ন যুক্ত ড। এটি দিয়ে শব্দ হচ্ছে কাণ্ড, গণ্ডার। ক আকার মূর্ধন্য ন যুক্ত ড কাণ্ড, গণ্ডার। গ মূর্ধন্য ন যুক্ত ড আকার র গণ্ডার। ত যুক্ত ত উত্তর, হ্রস্ব উ ত যুক্ত ত র উত্তর, মত্ত ম ত যুক্ত ত মত্ত। ত যুক্ত দন্তন্য দিয়ে শব্দ হচ্ছে যত্ন, রত্ন। অন্তস্থ জ ত যুক্ত দন্তন্য যত্ন, র ত যুক্ত দন্তন্য রত্ন। ত যুক্ত ম দিয়ে শব্দ হচ্ছে আত্মা, আত্মীয়। সরেয়া ত যুক্ত ম আকার আত্মা, আত্মীয়। সরেয়া ত যুক্ত ম দীর্ঘইকার অন্তস্থ অ আত্মীয়। এরপরে শব্দ হচ্ছে ত রফলা। ত রফলা দিয়ে শব্দগুলো হচ্ছে ছাত্র, ত্রিশ। ছ আকার ত রফলা ছাত্র, ত রফলা হ্রস্বইকার তালব্য স ত্রিশ।
দ যুক্ত দ, দ যুক্ত দ দিয়ে শব্দগুলো হচ্ছে উদ্দেশ্য, মদ্য। হ্রস্ব উ দ যুক্ত দ একার তালব্য স জফলা উদ্দেশ্য। মদ্য ম দ যুক্ত দ মদ্য। দ যুক্ত ধ, এটা দিয়ে শব্দ হচ্ছে যুদ্ধ, শুদ্ধ। অন্তস্থ জ হ্রস্বউকার দ যুক্ত ধ যুদ্ধ। তালব্য স হ্রস্বউকার দ যুক্ত ধ শুদ্ধ। দ যুক্ত ভ দিয়ে শব্দ হচ্ছে উদ্ভব, উদ্ভিদ। হ্রস্ব উ দ যুক্ত ভ ব উদ্ভব। হ্রস্ব উ দ যুক্ত ভ হ্রস্বইকার দ উদ্ভিদ। দ রফলা, দ রফলা দিয়ে শব্দ হচ্ছে সমুদ্র, রুদ্র। দন্তস্ব ম হ্রস্বউকার দ রফলা সমুদ্র। র হ্রস্বউকার দ রফলা রুদ্র। দন্তনযুক্ত ত, এগুলো দিয়ে শব্দ হচ্ছে শান্ত, দন্ত। তালব্য স আকার দন্তন্যযুক্ত ত শান্ত। দন্ত দ দন্তনযুক্ত ত দন্ত। দন্তন্যযুক্ত দ, এটি দিয়ে শব্দ হচ্ছে আনন্দ, ছন্দ। সরেয়া দন্তন্য দন্তন্যযুক্ত দ আনন্দ। ছন্দ ছ দন্তন্যযুক্ত দ ছন্দ। দন্তন্যযুক্ত দন্তন্য দিয়ে শব্দ হচ্ছে অন্ন, ভিন্ন। সরেয় দন্তন্যযুক্ত দন্তন্য অন্ন। ভিন্ন ভ হ্রস্বইকার দন্তন্যযুক্ত দন্তন্য ভিন্ন। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস, বিভিন্ন যুক্তবর্ণ যোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।